এটা রিমোট কন্ট্রোল, অনেকের মধ্যে রিমোট থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, কালার হবে না, চেঞ্জ হবে।
এই যে দেখেন যে জি জি চেঞ্জ হবে। এই যে দেখেন হোয়াইট কালার হচ্ছে, রেড কালার হচ্ছে, ব্লু কালার হবে, ঠিক আছে?
আচ্ছা
এটা 16টা কালার হবে, ঠিক আছে?
জি জি, 16টা কালার।
কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন ভাইয়া কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে?
জি জি,
এটা প্রাইস স্পেশাল প্রাইস দেবো আজকে ভাই।
কত দিবেন?
ভাই স্পেশাল, এটা তো 1200 টাকা বিক্রি করি, আপনার জন্য কত দেবো বলেন, আপনিই বলেন।
1000,
1000 টাকা না ভাই, আরো কমে দেবো, 900 টাকা দেবো মাত্র।
800, 900 টাকায়, 300 টাকা ডিসকাউন্ট।
জি জি, স্পেশাল অফার, 300 টাকা ডিসকাউন্ট। এছাড়া যদি আপনার কাছে এসেনশিয়াল অয়েল কিনতে চান কেউ, এটা দিচ্ছি আপনার 6 পিস, আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র 1350 টাকা।
আচ্ছা জি জি, 1350 টাকায়।
জি
ওয়াও, এইটা তো ভাই সেই করছে একদম, মানে গ্লাসে পানি বইরা খেয়ে ফেলি মনে হইতেছে, এত সুন্দর একটা গ্লাস।
জি জি, কিছুক্ষণ পর পর কালার চেঞ্জ হবে। জি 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 ভাইয়া,
মানে এটা গ্লাস হইলেও কিন্তু ওই যে ওয়াটার পট হইলেও কিন্তু ভালো হইতো জিনিসটা।
জি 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 ভাইয়া, জি জি
এন্ড কালারফুল কিন্তু, এটার মধ্যে RGB lighting আছে। আর ফ্লোটা দেখেন কত ফ্লো, এখানে অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি, লাইটটা চেঞ্জ করা যাবে।
ওকে, আচ্ছা, লাইটটা চেঞ্জও হবে, এটার কালারটা চেঞ্জ হচ্ছে কিন্তু।
এই যে দেখেন লাইটটা চেঞ্জ হচ্ছে। জি জি, এটার মধ্যে জি জি কালারটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে?
জি জি,
এটা হচ্ছে আপনার ফ্লোটা আরো কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা স্পিডটা দেখেন, এই পাশেও বের হইতাছে ফ্লোরটা, আবার উপর দিয়েও বের হইতাছে।
জি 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 জি, এটার মধ্যে সুবিধা পাচ্ছেন হচ্ছে ডিম লাইটের কাজ হবে এক, তারপর আপনার রুম ঠান্ডা থাকবে, সুগন্ধি ছড়াবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে।
যেহেতু পবিত্র মাহের রমজান আছে, সবাই একটু মানে আপনার আতর বা পারফিউমের ইউজ করে বেশি, এটার মধ্যে যদি 1-2 ফোঁটা দিয়ে রাখে পুরো মনটাই ফ্রেশ হয়ে যাবে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি মাল্টি কালেকশনে, আমাদের সাথে আছে রাহাত ভাই। রাহাত ভাই, কি খবর আপনার?
আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
আজকে আমার অ্যাড্রেস হচ্ছে Hatirpool Motalib Plaza, Sundarban courier service অপোজিটে। শপ নম্বর হচ্ছে 108-B এবং 174, পিছনের গেটের সাথে।
ভাই আজকে কি চমক দেখাবেন?
আজকে চমক দেখাবো পবিত্র মাহে রমজান উপলক্ষে স্পেশাল কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য।
ভাই কি ধোঁয়া উঠতেছে, আগুন ধরবো নাকি এগুলার মধ্যে?
না না ভাইয়া, এটা আগুন ধরবে না, এটা হচ্ছে শোপিস হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা কি সেটা বলেন।
humidifier, ডিম লাইট, বাসা কিংবা গাড়ি, অফিসে। এটা হচ্ছে humidifier ভাইয়া। জি জি, কাজটা হচ্ছে এটার মধ্যে আতর কিংবা পারফিউম দিয়ে রাখলে আপনার সুগন্ধি ছড়াবে, রুম ঠান্ডা থাকবে।
humidifier, কাজটা কি এটা? আচ্ছা জি,
এছাড়া আপনার যদি যারা এসি রুমে থাকে তাদের আবার বাতাসের আর্দ্রতা কম থাকে।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স দেখেন কতটা সুন্দর কালারফুল, এটার কিন্তু কালার চেঞ্জও হয় আমরা দেখলাম।
জি জি, না ওইটাই
আর প্রত্যেকটার মধ্যে কিন্তু RGB lighting করা আছে।
জি
ডিজাইনগুলো দেখতে কিন্তু অনেক ইউনিক, আকর্ষণীয়। আর এগুলা যদি আপনার বাসার মধ্যে রাখেন, বাসার পরিবেশটাই ঠান্ডা থাকবে নাকি?
জি জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, কোনটার কি প্রাইস এবং কেমন কোয়ালিটি সবকিছু জানিয়ে দেবেন আজকের ভিডিওতে।
জি জি ভাইয়া, আজকে হচ্ছে humidifier সম্পর্কে আপনাদের ধারণা দেবো।
আচ্ছা জি জি,
humidifier কি বা কাদের প্রয়োজন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা সবারই প্রয়োজন আছে, বাসা কিংবা
আচ্ছা এইগুলা কি রাখছেন মূলত এখানে?
এটা হচ্ছে oil, essential oil।
Essential oil.
জি জি, এটার মধ্যে দিলে আপনার সুগন্ধি ছড়াবে।
আচ্ছা, মানে এইটা জাস্ট ঢেলে দিলেই হচ্ছে নাকি?
জি জি, এক পানির সাথে 1-2 ফোঁটা মিক্স করে দিলেই হবে।
পানির সাথে মিক্স করে ঢেলে দিলেই সুগন্ধি ছড়াবে এটাতে।
জি জি জি,
আচ্ছা চমৎকার। এগুলা কোথায় কোথায় ইউজ করা যায় মূলত?
এটা হচ্ছে বাসা কিংবা গাড়ি, তারপর অফিস, আদালত, স্টুডিও, যে কোনো জায়গায়।
ওকে, Any place, any place.
জি, এনি প্লেস। জি জি, এটার মধ্যে সুবিধা পাচ্ছেন হচ্ছে ডিম লাইটের কাজ হবে এক, তারপর আপনার রুম ঠান্ডা থাকবে, সুগন্ধি ছড়াবে।
আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে,
যেহেতু পবিত্র মাহের রমজান আছে, সবাই একটু মানে আপনার আতর বা পারফিউমের ইউজ করে বেশি, এটার মধ্যে যদি 1-2 ফোঁটা দিয়ে রাখে পুরো মনটাই ফ্রেশ হয়ে যাবে ভাইয়া।
ফ্রেশ হয়ে যাবে।
জি জি জি, এটা রুমের মধ্যে পুরো ঘর মনে করেন humidifier হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখেন তো এটা একটু দেখেন তো এটা।
এটা হচ্ছে রিমোট কন্ট্রোল ভাইয়া।
আচ্ছা, রিমোটের মাধ্যমে কন্ট্রোলিং হবে।
জি জি, কন্ট্রোল হবে। এই যে দেখেন, জি এই দেখেন কালার, জি জি জি, এই যে দেখেন কালার চেঞ্জ হচ্ছে,
এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ভিতরের দিকে লাইটটা চেঞ্জ হবে। ওকে, আর এখানে অন অফ সুইচ কতক্ষণ চলবে এগুলা?
এই অন অফ হচ্ছে। কত 2 ঘন্টা, 4 ঘন্টা, 8 ঘন্টা পর্যন্ত আপনি অপারেটিং করে সুইচ দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি ইলেকট্রিক লাইনের মাধ্যমে চলে?
এটা ইউএসবি।
ইউএসবির মাধ্যমে, মানে মোবাইল চার্জার, ল্যাপটপ যেটার সাথে Connect করবেন সেভাবেই চলবে, পাওয়ার ব্যাংকের মাধ্যমেও।
জি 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 জি, পাওয়ার ব্যাংকের মাধ্যমে, রাইট।
আচ্ছা ঠিক আছে, ক্যারি করতে পারবেন, ট্রাভেলে নিয়ে যেতে পারবেন, সব জায়গায় ইউজ করার উপযোগ্য একটি প্রোডাক্ট।
জি জি জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত? 3000 টাকায় এত সুন্দর কিউট একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
জি জি জি, জি জি, এই যে দেখেন কত সুন্দরভাবে ফ্লোটা বেরোচ্ছে।
ওকে, নেক্সট এখানে আরো একটি চমৎকার প্রোডাক্ট আছে। এটা কি মানে ফ্লোটা বাড়ানো কমানোর জন্য নাকি?
জি, বাড়ানো কমানো যাবে। এটা হচ্ছে রিমোটের মাধ্যমে কন্ট্রোল হবে, লাইটটা চেঞ্জ করা যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে দেখেন লাইটটা চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, লাইটটা চেঞ্জও হবে, এটার কালারটা চেঞ্জ হচ্ছে কিন্তু।
জি জি, এটার মধ্যে জি জি কালারটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
জি জি।
এটা হচ্ছে আপনার ফ্লোটা আরো কমাতে বাড়াতে পারবেন।
আচ্ছা, স্পিডটা দেখেন, এই পাশেও বের হইতাছে ফ্লোরটা, আবার উপর দিয়েও বের হইতাছে।
জি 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 জি, কত সুন্দর দেখাচ্ছে।
এটার প্রাইসটা কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা, মানে 3500 টাকার মধ্যে নিতে পারবেন।
3500 টাকা। যারা আপনাদের চ্যালেঞ্জে মাত্র 3100 টাকা।
আমাদের চ্যানেল দেখে আসলে
জি জি জি
3100 টাকার মধ্যে এটা পারচেজ করতে পারবেন। এছাড়াও বিগ সাইজের একটা আছে এই পাশে।
জি জি, এই যে দেখেন এটার মধ্যে লাইট জ্বলতেছে।
জি,
এছাড়া এই যে আপনার humidifier, ঠিক আছে, এটা দুইটা নজেল দিয়ে পানি উঠবে, কমবে বাড়বে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, এই পাশে যেটা, জি এই পাশেটা,
জি, এটা হচ্ছে 3.5 লিটার পানি আসবে। জি, এই যে দেখেন 8 জিবি লাইট, এটা হচ্ছে 2-তে আছে, 2 মোডে আছে, এটা 3 মোডে।
আচ্ছা আচ্ছা, মানে স্পিডটা দেখেন অনেক বেশি, আর যদি স্পিডটা বাড়ান আরো বেশি ফ্লো পাবে।
জি জি, এই যে দেখেন 3 মোডে। জি জি
আর এখানে RGB lighting করা আছে।
জি জি, এই যে এক মোডে, এটাতে পানি ধরবে আপনার 800 ml পর্যন্ত।
এন্ড পানি কতটুকু ধরবে এটাতে? 800 ml।
জি জি,
আচ্ছা, একবার ভরে রাখলে কতক্ষণ চলবে?
একটানা যদি চালান এইভাবে তাহলে 8 থেকে 10 ঘন্টা যাবে।
চার্জিংটা কেমন টানবে, মানে চার্জিং বলেন অথবা বিদ্যুৎ বিলটা কেমন টানবে?
10,000 এম্পিয়ার যদি চালায় আপনি 2 দিন চলে যাবে।
আচ্ছা আচ্ছা
জি, 10,000 এম্পিয়ার পাওয়ার ব্যাংক দিয়ে। আর এছাড়া কারেন্টে দিলে 0%, মানে 20 টাকা আসবে পুরো মাসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 20 টাকা পুরা মাসে।
জি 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 জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর
জি জি, এরপরে আরেকটা দেখাবো, এই যে দেখেন কত সুন্দর।
1650 টাকা। আচ্ছা নেক্সট। ওয়াও, এইটা তো ভাই সেই করছে একদম, মানে গ্লাসে পানি বইরা খেয়ে ফেলি মনে হইতেছে, এত সুন্দর একটা গ্লাস।
জি জি, কিছুক্ষণ পর পর কালার চেঞ্জ হবে। জি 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 ভাইয়া,
মানে এটা গ্লাস হইলেও কিন্তু ওই যে ওয়াটার পট হইলেও কিন্তু ভালো হইতো জিনিসটা।
জি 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 ভাইয়া, জি জি
এন্ড কালারফুল কিন্তু, এটার মধ্যে RGB lighting আছে। আর ফ্লোটা দেখেন কত ফ্লো, এখানে অন অফ সুইচ পেয়ে যাচ্ছেন আপনারা।
জি জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকায়।
তো প্রাইসটা কত এটার? 1600 টাকায়।
জি জি,
আচ্ছা ঠিক আছে, কত সর্বনিম্ন কত প্রাইসের মধ্যে আছে?
সর্বনিম্ন দিচ্ছি আমি আপনার কাছে 230 টাকায়।
230 টাকা। এটা কখন দেখাবেন?
জি জি, এটা এখনই দেখাবো, আপনারা একটু ভিডিও না টেনে পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকর্ষণ থাকলো 250 টাকায় humidifier পেয়ে যাচ্ছেন।
জি জি, এই যে জি জি, এই একটা, এটা দিচ্ছি মাত্র 650 টাকা। জি জি, এটার মধ্যে 30 ml পানি আনবে।
650 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা humidifier.
এবার যদি একটানা ফ্লোটা চলতে থাকে তাহলে আপনার 5 থেকে 6 ঘন্টা চলবে।
আচ্ছা জি জি।
আর যদি অফ অন করে দেন কিছুক্ষণ পর পর উঠবে, কয়েক সেকেন্ড পর পর, তাহলে এটা 10 ঘন্টার মতো চলবে।
আচ্ছা, যদি আতর ভরে দেন এটার মধ্যে একটা সুঘ্রাণ পাবেন।
জি জি
যেহেতু রমজান চলে আসছে, রমজান মাসে কিন্তু আপনার বাসার মধ্যে এই ধরনের একটা humidifier রাখতে পারেন।
জি জি
তাহলে দেখা গেছে রমজান না, সারা বছরই রাখতে পারেন।
জি
একদম আপনার রুমটাই আতরের একটা সুঘ্রাণ আলোকিত হয়ে যাবে, ভরে যাবে।
জি, পারফিউম আর কিনতে হবে না ভাইয়া।
জি জি।
যে এছাড়া যদি আপনার কাছে এসেনশিয়াল অয়েল কিনতে চান কেউ, এটা দিচ্ছি আপনি 6 পিস, আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র 1350 টাকা।
আচ্ছা জি, 1350 টাকায়, ঠিক আছে।
জি জি, ধামাকা অফারে ভাইয়া, 6 পিস।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া যদি কেউ সিঙ্গেল পিস নিতে চায় 300 টাকা করে আমরা দেই, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে মাত্র 250 টাকা। জি জি, নেক্সট দেখাবো ভাই এই যে আকর্ষণীয় একটা প্রোডাক্ট, এই যে দেখেন।
250 টাকায়। ওকে, নেক্সট। আচ্ছা আচ্ছা, এটাও তো অনেক সুন্দর,
জি জি, এটা অফিসে রাখলে ভাই অফিসের ইআই চেঞ্জ হয়ে যাবে, লুকিং এ চেঞ্জ।
লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়।
জি জি জি, কালারটাও চেঞ্জ হবে। এই যে দেখেন কালার চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আপনি চাইলে এক কালারের মধ্যে অফ করে রাখতে পারবেন। এটা একটানা চলবে 10 ঘন্টার মধ্যে, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর। এটাতে আপনি ইউজ করা, যারা এসি রুমে আছে বিশেষ করে যারা আপনার গলা শুকিয়ে যায় বা ওট ফেটে যায়, এটা বেশ দিন ইউজ করতে হয় বারবার, এটা দিলে ইউজ করলে আর ইউজ করতে হবে না ওইটাই, এটা আপনি রুম ঠান্ডা থাকবে, ঠিক আছে।
প্রাইসটা
এটার প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
জি, এরপর দেখাবো এই যে টাইপ সির মধ্যে নতুন একটা প্রোডাক্ট ভাই, দেখেন কত সুন্দর।
ওকে, এরপর?
এটার মধ্যে কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন ভাই কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
জি জি,
এটার প্রাইস স্পেশাল প্রাইস দেবো আজকে ভাই।
কত দিবেন?
ভাই স্পেশাল, এটা তো 1200 টাকা বিক্রি করি, আপনার জন্য কত দেবো বলেন, আপনিই বলেন।
1000,
1000 টাকা না ভাই, আরো কমে দেবো, 900 টাকা দেবো মাত্র।
800, 900 টাকায়, 300 টাকা ডিসকাউন্ট।
জি জি, স্পেশাল অফার, টাইপ সি 300 টাকা ডিসকাউন্ট। এছাড়া স্পেশাল আর একটা প্রোডাক্ট, ওয়ার্ল্ডের মধ্যে নাম করা একটা ব্র্যান্ড, বেসুস ব্র্যান্ড।
জি, ব্যাসোস, ব্যাসোস তো অনেক নাম করা, এন্ড এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর করছে।
জি জি জি, দেখেন এটা কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ মেটালের।
আচ্ছা, মেটাল বডি, মানে পড়লেও কিচ্ছু হবে না।
জি না না, কিছু হবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। জি জি,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়।
2500 টাকায়, ঠিক আছে, 2500 টাকায় কিন্তু এই হিউমিডিফায়ারটা আপনারা নিতে পারবেন।
জি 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 জি, এছাড়া আকর্ষণীয় প্রাইসের মধ্যে দিচ্ছি এই যে ছোট্ট, যেটা যে কম টাকার মধ্যে ভালো জিনিস চান এই প্রোডাক্টটা নিতে পারেন।
ওকে, নেক্সট। জি জি, আচ্ছা ঠিক আছে, 230 টাকার মধ্যে এটা কাজ করবে তো ঠিকঠাক মতো?
এটার প্রাইস মাত্র 230 টাকা। জি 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 জি, 100 বছর কাজ করবে ভাইয়া।
আচ্ছা, ফ্লো বের হবে এদিক দিয়ে।
জি জি, এটা লাইটও জ্বলবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, মাত্র 250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি জি জি, এছাড়া এই একটা আছে, এটা দেবো মাত্র 450 টাকা।
ওকে, এই পাশে আরেকটা আছে
না, আরো কমে দেবো, এটা দেবো মাত্র 400 টাকায়।
450 টাকা। আর আচ্ছা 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 ঠিক আছে, 400 টাকার মধ্যে নিতে পারবেন।
জি জি
এন্ড এখানে চাঁদ আছে তো আমরা দেখতে পাচ্ছি।
জি জি, চাঁদ হচ্ছে ডিম লাইট, এটা হচ্ছে মুন লাইট, এটা 8 জিবি ভাইয়া।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি জি, কালার হবে না, চেঞ্জ হবে।
এটা রিমোট কন্ট্রোল, অনেকের মধ্যে রিমোট থাকে না। এই যে দেখা যে জি জি চেঞ্জ হবে। এই যে দেখেন হোয়াইট কালার হচ্ছে, রেড কালার হচ্ছে, ব্লু কালার হবে, ঠিক আছে?
আচ্ছা
এটা 16টা কালার হবে, ঠিক আছে?
জি জি, 16টা কালার।
জি জি, এটা রিমোট সিস্টেম, এটা আপনি 30 ফিট দূর থেকে কাজ করবে রিমোটটা, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা
এটা একটা যদি চার্জ দেন 6 ঘন্টা পর্যন্ত চলবে, 3 ঘন্টা চার্জ দিলে।
আচ্ছা, ঠিক আছে। এরপর
এছাড়া আরেকটা স্পেশাল দেখাবো হেরিকেন।
হ্যারিকেন।
জি
আচ্ছা, হ্যারিকেন এটাও আবার humidifier.
জি জি, এটা humidifier. এটা দেখেন কত সুন্দর, এটা বাড়াতে কমাতে পারবে।
জি জি,
আমাদের নতুন প্রজন্মর বাচ্চারা কিংবা ভাইয়েরা যারা মনে করেন হিউমিডিফায়ার চেনে না, জি ভুলে গেছে, এটা কিন্তু একসময় অনেক একটা জিনিস একটা ছিল, এটা আপনার খুবই ভালো।
হ্যারিকেন সম্পর্কে ভুলেই গেছে, তারা চাইলে কিন্তু এটা দিয়ে হ্যারিকেনের ফিলটা নিতে পারবেন।
এটা যদি হ্যারিকেন যারা চেনে ওই হিসাবে ইউজ করতে পারেন, শোপিস হিসাবে ইউজ করতে পারবেন, ডিম লাইট হিসাবে ইউজ করতে পারবেন।
জি জি, ইউজ করতে পারবেন, রাইট।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকায়।
2000 টাকায়।
জি,
ওকে, তারপর কোনটা দেখবো?
এছাড়াও আমার কাছে অনেক মডেল আছে ভাই, ভিডিও সংক্ষেপ কারণে দেখাতে পারছি না। একটা দেখেন, এটাও খুব সুন্দর, জি হ্যারিকেনের মতো, এটাও লাইট চেঞ্জ করা যাবে মোড।
এটাও তো হ্যারিকেনের মতোই,
এই যে দেখেন কালারটা চেঞ্জ হবে।
কালারটা চেঞ্জ হবে এটারও।
জি, এটা হচ্ছে রিচার্জেবল, গাড়িতে বাসা বাড়িতে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, চাইলে ক্যারিও করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত? 2000। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1900 টাকা।
1900 টাকা।
জি,
আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে 250, 230।
230 টাকা, 30 টাকা। এছাড়াও আমাদের কাছে অনেক humidifier আছে, সময় সংক্ষেপের কারণে দেখাতে পারছি না। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা দেখে নেব। আর ঢাকার মধ্যে যারা আছেন ইনশাআল্লাহ আমার সবাই আইসা একটা চা খাওয়ার জন্য অনুরোধ রইল।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে আপনাদের কুরিয়ার মাধ্যমে যেতে থাকি, কেউ যদি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে বা কিংবা ইমোতে, আমরা কুরিয়ার সারা বাংলাদেশে ডেলিভারি, মাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করবে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন আপনাদের।
Address Dhaka Hatirpool Motalib Plaza 108-B এবং 174 নম্বর শপ, কুরিয়ার সার্ভিসের অপোজিটে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অপোজিটে, 3 নম্বর গেটের সাথে।